যুক্তরাজ্য জুড়ে ইতিমধ্যে তীব্র ঠান্ডাজনিত সতর্কতা ও আবহাওয়া সতর্কতা জারি করা হয়েছে। আর এই শীতে খোলা আকাশের নিচে ঘুমাচ্ছে হাজার হাজার গৃহহীন মানুষ। তবে সুখবর হচ্ছে, ইংল্যান্ড ও ওয়েলসে খোলা আকাশের নিচে ঘুমানো বা ঘুমানোর প্রস্তুতি নেওয়া মানুষদের সহায়তায় স্ট্রিটলিংক ব্যবহারের আহ্বান জানিয়েছেন লন্ডনের মেয়র Sadiq Khan. এক ভিডিও বার্তায় তিনি জানান, রাস্তায় কাউকে কষ্টে দিন কাটাতে দেখলে কিংবা শীতে কাবু হয়ে জড়সড় অবস্থায় থাকলে তাৎক্ষণিকভাবে স্ট্রিট লিঙ্কে তথ্য শেয়ার করা জরুরি। স্ট্রিটলিংক এমন একটি সেবা যা ইংল্যান্ড ও ওয়েলসে যে কোনো ব্যক্তি ব্যবহার করতে পারেন। রাস্তায় কেউ ঘুমাচ্ছেন বা ঘুমানোর প্রস্তুতি নিচ্ছেন এমন কাউকে দেখলে সাধারণ মানুষ স্ট্রিট লিঙ্কের মাধ্যমে একটি সতর্কবার্তা পাঠাতে পারেন। এই বার্তাগুলো সরাসরি স্থানীয় আউটরিচ টিমের কাছে পৌঁছে যায়। জানা যায়, আউটরিচ টিমগুলো সাধারণত রাতের সময় মাঠে নেমে রাফ স্লিপারদের খুঁজে বের করে। তারা সংশ্লিষ্ট ব্যক্তির সঙ্গে কথা বলে তার পরিস্থিতি ও প্রয়োজন মূল্যায়ন করে এবং স্থানীয় সহায়তা সেবা, আশ্রয় বা প্রয়োজনীয় সহায়তার সঙ্গে যুক্ত করার চেষ্টা করে। স্ট্রিটলিংক নিজে কোনো আবাসনের ব্যবস্থা করে না এবং সরাসরি গিয়ে কাউকে খোঁজে না, বরং এটি সাধারণ মানুষ ও স্থানীয় আউটরিচ সেবাদানকারী সংস্থার মধ্যে একটি কার্যকর সংযোগ সেতু হিসেবে কাজ করে, যাতে গৃহহীন মানুষদের দ্রুত সহায়তার আওতায় আনা যায়। উল্লেখ্য যে স্ট্রিটলিংকের মাধ্যমে শুধুমাত্র আঠারো বছর বা তার বেশি বয়সী সেই সব মানুষের বিষয়ে অ্যালার্ট পাঠানো যাবে যারা খোলা আকাশের নিচে ঘুমাচ্ছেন বা ঘুমানোর প্রস্তুতি নিচ্ছেন। আঠারো বছরের কম বয়সী কাউকে এমন অবস্থায় দেখলে ট্রিপল নাইন নম্বরে কল করার নির্দেশনা দেওয়া হয়েছে। যারা ভিক্ষা করছেন বা সমাজবিরোধী আচরণে জড়িত কিন্তু রাস্তায় ঘুমাচ্ছেন না, তাদের বিষয়ে স্ট্রিটলিংকে তথ্য না পাঠানোর আহ্বান জানানো হয়েছে। লন্ডন মেয়র Sadiq Khan বিশেষভাবে উল্লেখ করেন, বনেল রোড সহ শহরের যে কোনো এলাকায় যদি কেউ অসহায় অবস্থায় দিন কাটান বা শীতের কারণে কষ্টে থাকেন, তাহলে স্ট্রিটলিংকে তথ্য শেয়ার করাই হতে পারে তার জন্য প্রথম ও গুরুত্বপূর্ণ সহায়তার পথ। এদিকে সাম্প্রতিক বছরগুলোতে ইংল্যান্ড জুড়ে গৃহহীনতার হার ভয়াবহভাবে বেড়েছে। এই সংকট মোকাবেলায় লেবার পার্টি দীর্ঘমেয়াদী একটি জাতীয় কৌশল নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। অবশেষে সেই প্রতীক্ষিত জাতীয় গৃহহীনতা কৌশল প্রকাশিত হয়েছে। লেবারের দুই হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনী ইশতেহারে প্রথম এই কৌশলের প্রতিশ্রুতি দেওয়া হয়। মন্ত্রীরা জানিয়েছিলেন, দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ এটি প্রকাশ করা হবে। যদিও দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে মন্ত্রিসভা পুনর্গঠনের সময় গৃহহীনতা বিষয়ক মন্ত্রী ও হাউজিং সেক্রেটারি পরিবর্তন হওয়ায় কৌশলটি পিছিয়ে যেতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছিল। তবে সব জল্পনার অবসান ঘটিয়ে এগারো ডিসেম্বর দুই হাজার পঁচিশে সরকার সময়সীমার আগেই নব্বই পৃষ্ঠার এই কৌশল প্রকাশ করে। আশ্চর্যের বিষয় হল, এতদিন পর্যন্ত ইংল্যান্ডে গৃহহীনতা মোকাবেলায় দীর্ঘমেয়াদী কোনো পূর্ণাঙ্গ জাতীয় কৌশল ছিল না, যেখানে ওয়েলস ও স্কটল্যান্ডে এমন কৌশল আগে থেকেই রয়েছে। পূর্ববর্তী কনজারভেটিভ সরকার দুই হাজার বাইশ সালে শুধু রাস্তায় ঘুমানো বন্ধের একটি কৌশল নেয়, যার লক্ষ্য ছিল দুই হাজার চব্বিশ সালের মধ্যে স্ট্রিট হোমলেসনেস শেষ করা, কিন্তু সেই লক্ষ্য ব্যর্থ হয়। তবে লেবারের নতুন কৌশলটি প্রথমবারের মতো গৃহহীনতার সব রূপ, রাস্তায় ঘুমানো, অস্থায়ী আবাসন, হোস্টেল কিংবা সোফা সার্ফিং দীর্ঘমেয়াদে কিভাবে বন্ধ করা যায় তার দিক নির্দেশনা দিয়েছে।